মহাগ্রন্থ আল কোরআন করিম থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লামা কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণনা করেন, মহাগ্রন্থ আল কোরআনুল করিম থেকে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, আল্লামা কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন রইসুল মুফাসসিরিন আল্লামা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে এই আয়াত কারিমাটা আল্লাহ তাআলা নাজিল করেছেন মক্কার সবচেয়ে বড় সন্ত্রাস, মক্কার সবচেয়ে বড় ইসলামের দুশমন, কোরআনের দুশমন, মুসলমানদের দুশমন, এর শানে আল্লাহ তাআলা এই আয়াত কারিমা নাজিল করেছেন। কিভাবে? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার অলিতে গলিতে কোরআনের দাওয়াত দিতেন, ইসলামের দাওয়াত দিতেন, মানুষগুলোকে ইসলামের দিকে আহ্বান করতেন, এক আল্লাহর ইবাদত করো, গায়রুল্লাহর ইবাদত ছেড়ে দাও, ইসলামের ভিতরে প্রবেশ হয়ে যাও। কিসের দাওয়াত দিতেন? কোরআনের দাওয়াত দিতেন, রুবুবিয়তের দাওয়াত দিতেন, ইসলামের দাওয়াত দিতেন। মক্কার অলিতে গলিতে আল্লাহর নবী বিশ্ব নবী যখন মানুষগুলোকে ইসলামের দিকে আহ্বান করতেছেন, তখন মক্কার মুশরিকরা লক্ষ্য করে দেখলো আস্তে আস্তে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের অনুসারী বেড়ে যাচ্ছে। মক্কার মুশরিকরা চিন্তা করলো, এভাবে যদি ইসলামের ভিতর আস্তে আস্তে লোক প্রবেশ হইতে থাকে, এভাবে যদি মানুষগুলো মুসলমান হইতে থাকে, তাহলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ধর্ম মক্কার জমিনে প্রতিষ্ঠিত হয়ে যাবে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের অনুসারী বেশি হয়ে যাবে। সেজন্য তারা গভীর চক্রান্ত করল। কি গভীর চক্রান্ত করল? সেই চক্রান্তের কথা মহান আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হামিম আস-সিজদার 26 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বর্ণনা করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? মক্কার মুশরিকরা যে চক্রান্ত করলো, যে ষড়যন্ত্র করলো, সেই ষড়যন্ত্রের কথা, সেই চক্রান্তের কথা কে ফাঁস করে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন। কোন সূরায়? সূরাতুল হামিম আস-সিজদা 26 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। মক্কার মুশরিকরা চক্রান্ত করল, তারা ঘোষণা করে দিল মক্কার কোনো মানুষ, কোন গোত্রের মানুষ, এক কথায় মক্কার কোন মানুষ আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কোরআন তোমরা শুনতে পারবা না। বলে নাউজুবিল্লাহ। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করবে তখন ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কোরআন কেউ শুনতে পারবে না। এমন কি চক্রান্ত করলো, যারা কোরআন শুনে তাদেরকে বাধা দিবা, শুনতে তো পারবা না, বরং যারা কোরআন শুনে তাদেরকেও বাধা দিবা তোমরা হট্টগোল। যখন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কোরআন তেলাওয়াত করে তখন তোমরা গন্ডগোল শুরু করে দিবা। কোরআন থেকে যখন মানুষগুলো আস্তে আস্তে ফিরে যাবে, কোরআন থেকে যখন মানুষগুলো দূরে সরে যাবে, তখন আস্তে আস্তে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের অনুসারীও কমে যাবে। এটা মক্কার মুশরিকদের ষড়যন্ত্র নয়, এটা মক্কার মুশরিকদের চক্রান্ত নয়। এই চক্রান্ত আমার আপনার প্রধান দুশ্মনের চক্রান্ত। সেই প্রধান দুশ্মন কে জানেন? আমার আপনার প্রকাশ্য দুশ্মন, আমার আপনার প্রধান দুশ্মন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাশ শাইতানা লিল ইনসান, ইন্নাশ শাইতানা লিল-ইনসানি আদুউউম মুবিন। আমার আপনার প্রকাশ্য দুশমন, আমার আপনার প্রধান দুশমন কে? শয়তান। কে? কারণ শয়তান জানতে পেরেছে মানুষগুলাকে যদি কোরআন থেকে দূরে সরানো যায়, মানুষগুলা অটোমেটিক ইসলাম থেকে দূরে সরে যাবে, মানুষগুলো হিদায়াত থেকে দূরে সরে যাবে। সেজন্য শয়তান গভীর চক্রান্ত করেছে। কারণ শয়তান জানতো। কি জানতো? আল্লাহ পাক সূরাতুর রহমান বলেন, আর-রহমান আর-রহমান আল্লামাল কুরআন, আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানে বলেন, আমি রহমান শিক্ষা দিয়েছি কোরআন, সৃষ্টি করেছি মানুষ। আল্লাহ পাক সূরাতুর রহমানে বলেন, আমি রহমান শিক্ষা দিয়েছি কোরআন, সৃষ্টি করেছি মানুষ। এবার আমার আপনার প্রশ্ন হলো, আপনারাই বলো, পৃথিবীর জমিনে কি মানুষ আগে এসেছে না শিক্ষা আগে এসেছে? বলো, মানুষ যদি না থাকতো তো শিক্ষা কইতে হইতো। বুঝতে পারছেন? আল্লাহ বলেন, আমি রহমান শিক্ষা দিয়েছি কোরআন, সৃষ্টি করেছি মানুষ। আল্লাহ পাক এই কথা বলে কি বুঝাইতে চাইলেন? আল্লাহ পাক এটাই বুঝাইতে চাইলেন, আমি রহমান উপরে মাঝখানে রেখেছি কোরআন, এরপর সৃষ্টি করেছি মানুষ। অতএব যে পৃথিবীর জমিনে যেই মানুষগুলো আমি আল্লাহর সাথে সম্পর্ক করতে চাই, আমি আল্লাহর সাথে ভালোবাসা করতে চাই, ওই মানুষগুলো কোরআনের বিকল্প কোনো রাস্তা না। আল্লাহ বলেন আমি রহমান, মাঝখানে রেখেছেন কোরআন। আল্লাহ এরপরে বলে আমি সৃষ্টি করেছি মানুষ, এই মানুষগুলো যদি আমি রহমানের সাথে সম্পর্ক করতে চাই তাহলে কোরআনের বিকল্প আর কোনো রাস্তা নাই। কোরআনের মাধ্যমে একজন মানুষ সম্পর্ক করবে কার সাথে? কোরআনের মাধ্যমে একজন মানুষ সম্পর্ক করবে ইসলামের সাথে। কোরআনের মাধ্যমে একজন মানুষ সম্পর্ক করবে রাসূলের সাথে। কোরআনের মাধ্যমে একজন মানুষ সম্পর্ক করবে আল্লাহর সাথে। কোরআন হলো আল্লাহর সাথে সম্পর্ক করার একটা নেটওয়ার্ক। কোরআনের বিকল্প আর কোনো মাধ্যম নাই। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ওয়াদা করেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। আল্লাহ পাক সূরাতুন নূরের 55 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ওয়াদা করেন, হ্যাঁ পৃথিবীর মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহর উপরে ঈমান আনো, তোমাদের মধ্য থেকে কেউ যদি আমার উপরে ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এবং আমলে সালেহ করে, নেক কাজ করে, নেক কাজটা করবে কার তরিকা অনুযায়ী বলুন, একটু জোরে বলো। আল্লাহ এবং রাসূলের তরিকা অনুযায়ী যদি তারা নেক কাজ করে, আল্লাহর উপর ঈমান আনে, কোরআন অনুযায়ী তাদের জিন্দেগি যাপন করে, আমার আল্লাহ তাদের জন্য তিনটা প্রতিশ্রুতি দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তিনটা ওয়াদা করেছেন, যাদের জিন্দেগিটা কোরআন টু কোরআন, যাদের জিন্দেগির পারিবারিক ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা কোরআন অনুযায়ী চলবে, তার কথাবার্তা, তার আচার আচরণ, তার লেনদেন, তার সব কিছু যখন কোরআন অনুযায়ী হবে, এক কথায় রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত যেই মানুষটা তার প্রত্যেকটা সেক্টরে কোরআন অনুযায়ী জিন্দিগি যাপন করবে, মহান আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নূরের 55 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তিনটা প্রতিশ্রুতি দিয়ে দিয়েছে। এক নম্বর প্রতিশ্রুতি হলো, আল্লাহ পাক সূরাতুন নূরের 55 নম্বর আয়াতের মধ্যে বলেন, এক নম্বর ওয়াদা বলেন, আল্লাহ বলেন, আমি গোটা বিশ্বে তোমাদের হাতে শাসন ক্ষমতা আমি আল্লাহ তোমাদের হাতে দিয়ে দিব। এক নম্বর প্রতিশ্রুতি কি? আল্লাহ বলেন, গোটা বিশ্বে শাসন ক্ষমতা আমি আল্লাহ তোমাদের হাতে তুলে তুলে ধরে দিয়ে দিব, আমি আল্লাহ তোমাদের হাতে দিয়ে দিব। গোটা বিশ্বের শাসন ক্ষমতা আমি আল্লাহ তোমাদের হাতে দিয়ে দিব। তাহলে এই কথার দ্বারা প্রমাণ হয়ে যায় আমাদের গোটা বিশ্বে কি ইসলামী অনুযায়ী রাষ্ট্র চলে না ইহুদি খ্রিস্টান নাসারাদের যুক্তি পরামর্শে, নাসারাদের দিক নির্দেশনা অনুযায়ী গোটা বিশ্ব চলে, ঠিক না বেঠিক? গোটা বিশ্বের শাসন ক্ষমতা কিন্তু মুসলমানের হাতে নয়। এর দ্বারা বোঝা গেল আমরা আমাদের জিন্দিগি কোরআন অনুযায়ী করতে পারি নাই, আমরা আমাদের জিন্দিগি রাসূলের আদর্শ অনুযায়ী করতে পারি নাই, আমরা আমাদের জিন্দিগি ইহুদি খ্রিস্টানদের কালচার অনুযায়ী আমরা আমাদের জিন্দিগি চালাইতেছি। যদি আমরা কোরআন অনুযায়ী আমাদের জিন্দিগি যাপন করি, তাহলে আল্লাহ পাক এক নম্বর প্রতিশ্রুতি দিয়েছেন, গোটা বিশ্বে শাসন ক্ষমতা আমি আল্লাহ তোমাদের হাতে দিয়ে দিব। দ্বিতীয় নম্বর ওয়াদা, দ্বিতীয় নম্বর প্রতিশ্রুতি, আল্লাহ পাক বলেন, গোটা বিশ্বে আমি ইসলামকে প্রচার প্রসার করে দিব, গোটা বিশ্বে আমি ইসলামকে প্রচার প্রসার করে দিব। গোটা বিশ্বে কি ইসলাম প্রচার প্রসার আছে? বাংলাদেশে আছে। এখানেই তো নিজের রাষ্ট্রের মধ্যে পরিপূর্ণভাবে মানুষগুলো ইসলামের ভিতরে চলে না। কারণ আপনি ওয়াক্তীয় নামাজগুলোর মধ্যে খেয়াল করে দেখুন, ওয়াক্তীয় নামাজগুলোর দিকে আপনি লক্ষ্য করে দেখবেন মসজিদের ভিতর মানুষের সংখ্যা কম। এই কথার দ্বারা প্রমাণ হয়ে যায়, এই কথার দ্বারা প্রমাণ হয়ে যায় এখনো পর্যন্ত বাংলার জমিনের মানুষগুলো কোরআন অনুযায়ী চলতেছে না, ঠিক কিনা?
যদি তারা তাদের জিন্দিগিকে কোরআন অনুযায়ী চালাইতো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন গোটা বিশ্বে ইসলামকে প্রচার প্রসার করে দিতেন। যেহেতু মানুষগুলো তাদের জিন্দিগি কোরআন অনুযায়ী চালান নাই, সেজন্য মহান আল্লাহ রব্বুল আলামিন তার কোরআন অনুযায়ী কোরআনের মধ্যে যে ওয়াদা করেছেন, সেই ওয়াদা এখনো পর্যন্ত বাস্তবায়ন হয় না। তৃতীয় নম্বর প্রতিশ্রুতি, যারা তাদের জিন্দিগি কোরআন অনুযায়ী চালাইবে, তৃতীয় নম্বর ওয়াদা আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে সন্ত্রাসের হামলা থেকে আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তা দান করব। সন্ত্রাসের হামলা থেকে, জঙ্গিবাদের হামলা থেকে, উগ্রপন্থীদের হামলা থেকে, কাফের মুশরিক বেঈমানদের হামলা থেকে আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তা দান করব। আল্লাহ পাক নিরাপত্তা দান করবেন কখন? যখন আমি আপনি আমার জিন্দিগি কোরআন টু কোরআন, রাসূলের আদর্শ অনুযায়ী আমি আমার জিন্দিগি চালাইব, তখন আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার উপর জুলুম জালেমকারী প্রয়োগ করে দিবে না। আমার আপনার জিন্দিগিটা ওই 1500 বছর ইতিহাস, 1500 বছর আগের ইতিহাস খুলে দেখুন, 1500 বছর আগে যেরকম মুসলমান জিন্দিগি যাপন করেছে, যেরকম একজন আরেকজনের কাছে নিরাপত্তা রয়েছে, কিন্তু এখন সেই নিরাপত্তা নাই। আপনি অর্থ যদি রাস্তার পাশে রেখে দেন, এমনকি আপনার দোকান খুলে যদি আপনি চলে যান, পুনরায় যখন ফিরে আসবেন দোকানে, দেখবেন আপনার দোকানের মালগুলা দোকানের মধ্যে আপন জায়গায় নাই, ঠিক কিনা? আপনি যদি সংরক্ষণ না করেন, তালাবদ্ধ না করেন, গেট বন্ধ না করেন, দরজা বন্ধ না করেন, উন্মুক্ত রেখে দেন, দেখবেন আপনার গৃহপালিত পশুগুলো ঘরে তারা নিরাপত্তায়, তারা তাদের জায়গার মধ্যে বসবাস করতে পারবে না। তার একটাই কারণ, আমরা আমাদের জিন্দিগিটা আমরা কোরআন অনুযায়ী চলতেছি না। আমরা আমাদের জিন্দিগি কোরআন থেকে আমরা আমাদের জিন্দিগি মন গড়া চলতেছি। ইহুদি নাসারাদের কালচার আমাদের মধ্যে বাস্তবায়ন করেছি, যেই কারণে আল্লাহ তাআলার সেই ওয়াদা পৃথিবীর জমিনে বাস্তবায়ন হয় নাই। সুতরাং আমরা এখনো সময় আছে, এখনো যদি আমরা তওবা করে আল্লাহ এবং রাসূলের আদর্শ অনুযায়ী কোরআন জিন্দিগি করি, তাহলে আল্লাহ তাআলা যে ওয়াদা করেছেন সেই ওয়াদা আল্লাহ তাআলা অবশ্যই বাস্তবায়ন করবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।